Saraswati Puja, Saraswati পূজায় আমরা স্পট করে ফেলেছি, মানে যেই মা মেয়ে জুটিকে সবাই এত ভালোবাসা দিচ্ছে, সেই মা মেয়ে জুটিকে আজকে এই রং মিলান্তি পোশাকটা কি প্ল্যান করে?
প্ল্যান, হ্যাঁ প্ল্যান করে। আসলে সরস্বতী পুজোতে তো সবাই কম বেশি হলুদ শাড়ি পরে,
হলুদ পরে, হ্যাঁ।
আর মা মেয়ে মিলে কি প্ল্যান হয়েছিল যে আমরা হলুদ পরবো?
শুধু মা মেয়ে নয়, আমাদের পুরো টিম সবাই প্ল্যান করেইছিলাম যে ইয়েলো পরবো, বাট অন্য কালার পরে আসছে।
কিন্তু সৌমিলিদি অন্য কালার পরে ফেলেছে।
ঠিক আছে, ও ব্লুটা হয়তো পছন্দ করে, মানে ওর হয়তো প্ল্যান ছিল ব্লু পরবে।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ না,
বেশি বলা যাবে না।
ব্যাপারটা ক্রমশ প্রকাশ্য থাকুক না,
হ্যাঁ সবকিছু বলতে নেই।
হ্যাঁ, কিছু কিছু জিনিস নিজের মধ্যে রাখা উচিত, মানে তাতে।
হ্যাঁ হ্যাঁ, সময় আসলে তো সবাই সবটা জানতে পারবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো।
যাই হোক, হ্যাঁ, হুম হুম, topic change.
Topic change. Saraswati পুজো, আর সরস্বতী পূজায় মেয়ের বাড়িতে মা এসছে, মানে কখন এসছে মা?
মা এসছে যখন, হ্যাঁ সবার ফার্স্টে যখন অঞ্জলি হবে তখনই এসছে।
সবার ফার্স্টে।
অঞ্জলিটা কি এখানে দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন উপোস করে থাকা অঞ্জলি দেওয়ার জন্যই তো আলটিমেটলি ওটা দেরি হয়ে গেলে বা ওটা না হলে খুবই মন খারাপ হয়ে যায়। তো এবছরে একটু সরস্বতী পুজোটা অন্যরকম, কারণ দুদিন ধরে পড়েছে। আজকে সরস্বতী পুজোর তিথিটা লাগছে, কালকে সকালে গিয়ে ছাড়ছে। তো আজকেই আমরা ডিসাইড করেছি যে আজকেই পুজোটা হবে, because আজকে সানডে, কারণ সানডে ছাড়া আমাদের ছুটি পাওয়া যায় না। আর এমনিতেও আমরা ফার্স্ট ডেটাই প্রেফার করবো।
হ্যাঁ, আর আজকে ছুটিও আছে, কালকে ছুটি পাবো না।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ছুটি নেওয়া তো এটা একটা আপ টু ছুটি, এইগুলো পাওয়া আমাদের কাছে খুবই ডিফিকাল্ট। তো সেই জন্য আমরা চেষ্টা করছি যে আজকেই সবাই মিলে একটু সরস্বতী পুজোটা ছুটি আনন্দ করবো।
উপরি পাওনা হিসেবে সরস্বতী পূজা এবার দুদিন, কিন্তু ছুটিটা একদিন, তাই তো?
ছুটিটা একদিন।
মানে ছুটি তাও তো কোনো অসুবিধা নেই, আমরা কালকে সেটে গিয়ে আনন্দ করব।
একদমই একদমই,
এই ছোটবেলায় তো ছুটি নিয়ে কোনো সমস্যা ছিল না, কোনো ওকেশন পড়লেই ছুটি। এখন এই ছুটিগুলো মিস করো?
হ্যাঁ, ভীষণ।
খুবই খুবই মিস করি,
এক কথায়
আমাদের চোখে জল চলে এলো,
খুবই মিস করি। ওটা নিয়ে আমি কোনো কথা বলতেই চাই না, কারণ ছুটি নিয়ে আমাদের কোনো কথা
কারণ আমাদের কোনো ছুটির কোনো গ্যারেন্টিই নেই।
গ্যারান্টি নেই। হ্যাঁ, আপ টু চাইলেই সেটা নিয়ে কান্নাকাটি পড়ে যায়।
মানে বিশাল সৌভাগ্য যে আজকে ছুটি।
এক্স্যাক্টলি, ছুটি নিতে হয়নি আমাদের।
কালকে রাতেও মনে হচ্ছিল এই কল টাইমটা কখন ঢুকবে, ও না কালকে ছুটি।
ও না, কালকে তো ছুটি। আমার এরকমও হয়েছে, কলটা হয়তো পরের দিন সেকেন্ড সানডে, আমার বাবা বলছে, আমার বাবা ভুলে যায়, বাবা মা ভুলে যায় মাঝে মাঝে, এতটাই হেক্টিক স্কেডিউল থাকে আমাদের। কালকে কটায় কলটা, বাবা কালকে সেকেন্ড সানডে, কালকে দিনটা অন্তত রেহাই দাও, এরকমভাবে বলে মনে করাতে হয়।
এই কাজের ব্যস্ততায় পরিবারকে সময় দেওয়াটা একটু কমে যাচ্ছে, তো এই ওকেশন
টাচউড, এই কাজের ব্যস্ততাটা তো থাকুক সব সময়, অলওয়েজ, কোনোদিন যেন না কমে, এই কাজটা যেন অলওয়েজ থাকে, মানে এরকম কাজ যেন আমরা পরপর পরপর ভালোভাবে কাজ করে যেতে পারি।
হ্যাঁ, কোনোদিনও না কমুক।
আর দর্শকও তো দেখতে চাইছে।
হ্যাঁ, দর্শক ভালোবাসা দিচ্ছে বলি না আমরা আছি এখনো অবধি। 3 বছর আমাদের টানা serial টা চলছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। মানে ভালোবাসছে মানুষ, ব্যাস এইভাবেই ভালোবাসুক, ভালোবাসতে থাকো। স্বস্তিকাকে, দেবপ্রিয়াকে ভালোবাসো, সবাইকে তোমরা ভালোবাসো, যাতে সবাই ভালোভাবে কাজ করতে পারে।
সাথে সাথে ছোটবেলার পুজো আর বড়বেলার পুজোর মধ্যে কি কি ডিফারেন্স পাচ্ছ?
ছোটবেলার পুজোর শাড়ি সামলানো, আর এখন বড় হয়ে গেছি, একটু শাড়িটা ভালো করে সামলাতে পারি। ব্যাস, মায়ের শাড়িই তো পরতাম, আলাদা করে শাড়ি কিনতাম না।
মার শাড়ি পরা হতো?
শাড়িটা কি হতো, ছোট ছিলাম তো সাইজ ভাঁজ করে পরা হতো।
হ্যাঁ।
তো শাড়িটা আমার তো মানে খুব ভালো এক্সপিরিয়েন্স বলবো, মানে ওটা একটা আলাদা মজা ছিল। এখন ভাবলি হাসি পায়, তখন অকওয়ার্ড সিচুয়েশনে পড়তাম যে শাড়ি খুলে গেল সবার মাঝখানে, তখন ব্যাপারটা বুঝতাম না, ওটা এখন হাসি পায় ভাবলে যে হ্যাঁ মানে ওই শাড়ি সামলানো রাস্তায় যেতে যেতে
আরে কি করছিস, কত interview দিবি, চ যেতে হবে, বয়ফ্রেন্ড দাঁড়িয়ে, চ চ চ চ।
এই বাজে কথা কম বল। তো এইভাবেই দেখলাম একদম মানে আমরা এইভাবে আজকে আনন্দ করবো চুটিয়ে, ব্যাস খাওয়া দাওয়া,
সায়নদা কিন্তু এটা মিন করে বলেনি, ওটা মজা করে বলেছে।
আরে না, ও কিন্তু গড়িয়াটা দাঁড়িয়ে আছে।
সেটা সবাই জানে। গড়িয়াহাটে দাঁড়িয়ে আছে না? গড়িয়াহাটে কেন, আর অনেক জায়গায় তো দাঁড়িয়ে থাকতে পারে রে, কেন ভুলভাল বলছিস? হ্যাঁ
সাথে সাথে কিন্তু সোনার কাকিয়াও এইদিকে।
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
কিন্তু কাকিয়াকে আজকে অন্য রঙে দেখা যাচ্ছে।
আগে আগে যাই, যোগাযোগ আছে
হ্যাঁ কাকিমাকে আজকে ব্লু আর ঠিক আছে ওটা আমি বলবো না, ঠিক আছে থাক।
কাকিয়াকে কি প্ল্যানে নেওয়া হয়নি হলুদ শাড়ির?
না, এটা কোইন্সিডেন্টলি হয়ে গেছে সবকিছু, মানে
ওই
মানে হলুদ শাড়িটার প্ল্যানটাই
এই কম্বিনেশনটা কোইন্সিডেন্টলি হয়ে গেছে।
ঠিক আছে, ব্লু আর ইয়েলো কম্বিনেশনটা ভালো।
মার মার খাবে।
স্বস্তিকা দি নিজের ছোটবেলার শাড়ির গল্প বলছিল, তোমার এরকম কোনো গল্প?
শাড়ি সামলাতে পারতিস ছোটবেলায়?
হ্যাঁ, আমি ছোট থেকে নাচ করতাম, তো এইটা আমি খুব ভালো পারি। শাড়ি সামলাতে খুব ভালো পারি, মানে শাড়ি পরে নাচ করা, তারপর ধুনুচি ধুনুচি খেলা, সব সব করেছি। তো শাড়ি নিয়ে আমার কোনোদিন প্রবলেম হয়নি।
আর মায়ের শাড়ির থেকে এখন নিজের শাড়ি ডিফারেন্স কতটা?
হ্যাঁ, অনেকটা ডিফারেন্স। মায়ের শাড়ি হলে আরো কনসিয়াস থাকতে হতো, যা মায়ের শাড়ি, আবার একটু কনসিয়াস থাকতে হতো ফুটো না হয়ে যায়, নোংরা না লেগে যায়, এসব হতো।
আবার আসছে আরেকজন।
আমি পেছন থেকে দেখছি, দেখতে পাবো মানে
না, ডিস্টার্ব করছিস তুই।
কোথায়?
কি কোথায়?
আরে দাঁড়িয়ে আছে, চ, সবাই ওয়েট করছে।
হ্যাঁ আমাদেরকে এবার শেষ করতে হবে অ্যাকচুয়ালি,
হ্যাঁ, এবার সব শেষে দর্শককে কি বলতে,
anuragerchhowa দেখবেন প্রত্যেকদিন রাত 9:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
হ্যাঁ, সরস্বতী পুজো সবাই ভালো কাটাবে।
না বললেও দেখবে জানি।
কারণ এতটাই ভালোবাসে।
হ্যাঁ।
হ্যাঁ।
Thank you.
Thank you, thank you.